মামি সাজুগুজু করে কোথায় যাবে? হ্যাঁ
আমি আম্মুকে সারাই দিতেছি।
হ্যাঁ, তুমি আম্মুকে সাজায় দিয়ে আম্মুকে নিয়ে কোথায় যাবে?
আম্মু ঘুরতে
ঘুরতে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে হয়েছে কি, লাস্ট 1-1.5 মাস তার আর ওই ব্যাপারটা নিয়ে আসলে
দাঁড়াও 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 দাঁড়াও,
কিভাবে
আমরা সবাই একটু আপসেট ছিলাম।
এটা খুলে দিতে হবে।
তো এর মধ্যে আমাদের জীবনে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করার সময় বা সুযোগ বা ইচ্ছাও আসলে হয় নাই। তো আজকে আসলে আপনাদেরকে একটা সুখবর জানাবো।
ও
তো মেয়েটা অনেকদিন ধরে বলতেছে যে বাবা ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। আগে তো মোটামুটি
লিখতে বললো
না, ভরা নেই লিস্ট।
প্রতি সপ্তাহে বা 15 দিনে এদিক সেদিক একটু যাওয়া হইতো, বাট এখন ওইটা হইতেছে না। হ্যাঁ, তো যার কারণে এই যে ayat রেডি হয়েছে, পরে ayat দেখা দেখি ওর আম্মুরে রেডি করাইতেছে, আমারেও প্যান্ট শার্ট পরাইছে।
লাগে।
কিন্তু আলটিমেটলি আমরা কোথায় যাব সেটা এখনো বুঝতেছি না। চুমা দিতে হয় না, এমনি টিপে দিতে হয়। হ্যাঁ, বাবাকে ayat অনেক ভালোবাসে। সুন্দর করে সুন্দর করে টিপে দাও। হ্যাঁ হুম হ্যাঁ, জোরে জোরে। হ্যাঁ, বাবার পায়ে ব্যথা, দাও টিপে দাও।
এই পাও দাও।
ওকে নাও, এটা টিপে দাও।
হ্যাঁ, সেরে গেছে, সেরে গেছে।
Thank you.
হাত দাও,
হাতে টিপে দিবা, দাও।
এই হাত দাও।
ওকে নাও। তুমি ফুল দিয়ে কি করবা?
আমি ফুল দিয়ে সবাইকে ফুল দেবো।
সবাইকে ফুল দিবা?
হ্যাঁ, আমি কোনটা নিতে চাই?
নাও, কোনটা নিতে চাও?
আমি কোনটা
ও পড়ে যাবা, ওখানে পড়ে যাবা, পড়ে যাবা।
এটা নিতে চাই।
আচ্ছা নাও নাও।
ফুল গাছ ভেঙে গেল না।
না, ফুল গাছ ভেঙে ফেলো না। নাও, তোমার আম্মুকে দাও।
Thank you. মাথায় নেই।
তুমি আমার মাথায় এটা
চলো আমরা বেড়াতে যাই। বলো তো বেড়াতে কোথায় যাব আমরা?
কোথায় যাবো আমরা?
আমরা বেড়াইতে আয়াতদের বাসায় যাব।
হ্যাঁ,
আয়াতদের বাসায় বেড়াইতে যাব।
কোথায়?
আয়াতদের বাড়িতে, দোয়েল এগ্রোতে যাবা?
তুমি পানি দিবা?
হ্যাঁ,
যাবো।
তাহলে চলো যাই।
আচ্ছা, এখান থেকে দিই।
আমি নতুন
কোনটা? না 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 মা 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 মা, সরি সরি, প্লিজ প্লিজ, এই গোলাপ ছিল না, প্লিজ।
গোলাপ
না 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 না, শোনো আমার লক্ষ্মী, আমার জাদু, আমার, please please, no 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 no.
ফুল ধরে গেছে ওটা।
কি করলা তুমি এটা? এটা কি করলা?
ভেঙে
এটা কার জন্য ভাঙলা?
এটা আমার
এটা নষ্ট করে না।
তো অনেকে হয়তো ভাবতেছেন যে ভাই মেয়েটা বেড়াতে যেতে যেতেছে, সুন্দর করে সাজছে, বেড়াইতে নিয়ে যেতেছেন না কেন? তো বেড়াইতে নিতে পারতেছি না মূলত শম্পার জন্য। শম্পার বেড়ানি বন্ধ হয়ে গেছে অলরেডি, হয়তো আপনারা অনুমান করছেন।
আম্মু
তা আমাদের খুশি সংবাদটা হচ্ছে আলহামদুলিল্লাহ আয়াতের কি হবে? তোমার কি ভাইয়া হবে? ভাই হবে না বোন হবে এটা আসলে এখনো কনফার্ম না। তবে আলহামদুলিল্লাহ আমি দ্বিতীয়বারের মতো বাবা হব, শম্পা দ্বিতীয়বারের মতো মা হবে।
বোন হবে, ভাইয়া বোন।
ভাইয়া বোন হবে।
ভাইয়া বোন মানে যমজ হবে দুইজন নাকি? তো যেটাই হোক,
তোমার পেটে ভাইয়া বোন আছে?
হ্যাঁ
আমার পেটে ভাইয়া বোন,
তো এখন যে সন্তানই হোক আল্লাহ যেন তার সুস্থ স্বাভাবিক দেয়, এটাই হলো প্রত্যাশা।
ভাইয়া একটা
মেয়ে হইলেও আপত্তি নাই, ছেলে হইলেও আপত্তি নাই, আমরা দুটাতেই খুশি।
চারা চারা দুইটা চারা।
হ্যাঁ,
এরকম একটা মেয়ে হইলে আর কি লাগে এখন? এ কি করলা?
তুমি
Wow, happy birthday to you.
Car birthday?
Happy বাবার হ্যাপি বার্থডে, আম্মুর হ্যাপি বার্থডে, ভাইয়া
হ্যাঁ, তোমার আম্মুর হ্যাপি বার্থডে খুব কাছাকাছি, কবে জানি ডেট খালি বলে যায়
ভাইয়া হ্যাপি বার্থডে।
আছে, বলা যাবে না।
না।
এটা আমার।
কবে বিবাহ বার্ষিকী হলো 23শে মার্চ, জন্মদিন তো মনে হয় মার্চে না ফেব্রুয়ারিতে? 23শে ফেব্রুয়ারি না,
বলবো না। আম্মু আসো।
মার্চেই তো।
দেখো ওখানে চারা।
হ্যাঁ ওখানেও চারা হয়ে গেছে, আমি দেখছি তো অনেকটা।
তো অনেকেই বলতে পারেন যে বউয়ের জন্মদিন ভুলে গেছেন, এর চেয়ে লজ্জাজনক কিছু হইতে পারে না। আসলেই আমার খালি বিবাহ বার্ষিকীর কথাটা মনে আছে। কবে জানি কও শুনি, ক্যামেরা রেকর্ড করা হয়ে আর ভুলুম না,
না না দরকার নাই। না আম্মু আসো,
যখনই মনে করা দরকার হবো আবার। আচ্ছা বয়স হয়ে গেছে না, এখন বুড়ো হয়ে গেছি না,
এর জন্যই তো দরকার নাই। বুড়া হয়ে গেছি, বুড়া মানুষের জন্মদিনে পালন না করলা তাই কি ওটা ডেট মনে রেখে লাভ আছে?
জন্মদিন তো আর পালন করুম না এমনি আর কি। তো অনেকে বলতে পারেন যে ভাই আগেই পেটে থাকতে থাকতেই ভাই ভাই ছেলে ছেলে করতেছেন, এটা ঠিক না। আসলে এটা ঠিক না, কিন্তু এটা আমি করতেছি না।
ওই বাবা,
এটা আমিও করতেছি না, এটা মেয়েই করে তো এখন মেয়েদের।
হ্যাঁ এটা হ্যাঁ আমি ayat বলে, প্লাস আমাদের বাড়ির যে লোকজন আছে, কাজের লোকজন, ওরা বলে। তো ওখান থেকে হলো শুনে শুনে ayat ওই ভাইয়া ভাইয়া করে। তো এখন ছেলে হোক মেয়ে হোক, আবার বলতেছি আমাদের কোনো আপত্তি নাই, যে সন্তানটাই হোক সেটা যেন সুস্থ স্বাভাবিক হোক, আয়াতের মতো।
এ ঝুটি খুলে ফেলছো কেন? আসো, ঝুটি সুন্দর করে দে। চাঁদ মামা আসতেছে।
হ্যালো,
অনেকেই বলেন আমাদের নাকি একসাথে দেখা যায় না, তো দেখেন আজকে দেখো তো যে তোমাকে দেখা যায়,
কি হলো?
আমাকে দেখা যায়।
তোমার আম্মুকে তো দেখা যায় না।
আম্মু
কে বেশি সুন্দর, বাবা সুন্দর না মা সুন্দর না ayat সুন্দর? কে সুন্দর বলো?
আমি সুন্দর, মা সুন্দর না।
তুমি বেশি সুন্দর। বাবা বাবা
বাবা লাগে ওরা, বাবা লাগে ওরা, বাবা লাগে ওরা।
মানে কি? ও বাবা লাগে ওরা
লাগে ওরা।
বাবা।
এখানে আসো আম্মা, আম্মা এখানে আসো।
এই ayat, এটা কোনো কথা? তোমার সাথে তোমার আম্মু সুন্দর।
না, মা আমি সুন্দর,
হ্যাঁ মা তোমার তোমার মামি সুন্দর। দুধ কলা দেয় কি পালতাছে কি কয়? এই মিথ্যা কথা, আম্মু সুন্দর।
হ্যাঁ তোমার মামি সুন্দর, আসো।
আমি সুন্দর।
তোমার তো কপালে ভাত নাই। হ্যাঁ তুমি তোমার মামির কাছে দিয়ে রাখুন খারাপ। তুমি এত বড় কথা বলতে পারলা?
মামি এই যে কালকে চলে যাবে, তখন কি করবা?
তো আপনারা অনেকেই জানেন বিয়ের প্রায় 9 বছর পরে ayat হয়েছে। হ্যাঁ, তো অনেকেই জানতে চাইছেন আমরা কোন ডাক্তার দেখাইছি বা কি করছি না করছি এই বিষয়গুলা। আবার আরেকটা জিনিস বলি, ayat হওয়ার 2 বছর পর থেকেই মনে হয় আমরা সন্তান নেওয়ার ট্রাই করতেছিলাম, বাট আমাদের হইতেছিল না।
হ্যাঁ
1 বছর আমি তো পুরা কাইন্ড অফ হতাশ হয়েছিলাম যে মনে হয় আর হবে না। শম্পার ওয়েটও বাইরে গেছিলো, আমরা ওয়েট কমানোর প্রসেস শুরু করছিলাম। তো ওই শুরু করার এক পর্যায়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চাইছে। তো আমি আসলে এটার কৃতিত্ব দিব হচ্ছে পুরোটাই ওই যে উপরে আল্লাহ, আর বাকিটা দিব হচ্ছে আমাদের যে লাইফ স্টাইল। লাইফ স্টাইল বলতে আমরা যে খাবারগুলা খাই, হ্যাঁ না সেটা তো আছেই, হ্যাঁ সেটা আছেই
আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ সেই জিনিস পাওয়া যায়, ঠিক আছে? আজ পর্যন্ত আমি যা চাইছি, ঠিক আছে,
না, এটা তুমি চাইছো তোমার আল্লাহ দিছে। তাহলে তো দুনিয়ার কোনো বান্দা নিজের জন্য খারাপ কিছু আল্লাহর কাছে চায় না, তাহলে তো আল্লাহ সবার ইচ্ছায় পূরণ করতো।
আল্লাহ আমারে দিচ্ছে।
শুধু আল্লাহর কাছে চাইলেই হবে না, আল্লাহর কাছে চাইতে হবে এবং ওই অনুযায়ী কাজও করতে হবে। এটা আপনাদেরকে শম্পা একটু ডিটেলস পরে এক সময় জানাই দিবেন। তবে আমার কাছে মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট হইতেছে অর্গানিক খাবার খাওয়া, ঠিক আছে? সেটা আসলে এখন টাফ ব্যাপার, বাট আমার কাছে মনে হয়েছে এইটাই। আমরা যখন থেকেই সার বিষমুক্ত খাবার প্লাস একটু শারীরিক পরিশ্রম এগুলা করছি, ওটার একটা ফলাফল পাওয়া গেছে। যদিও মাঝখানে ayat হওয়ার পরে হরমোনাল ইমব্যালেন্সের কারণে শম্পা না খাইয়া থাইকেও ওজন কমাইতে পারে নাই।
না, অনেকে মোটা বলে, ঠিক আছে, কিন্তু আমি অনেক পরিশ্রম করলেও, সারাদিন আমি না খাইও পরিশ্রম করলেও আমি মানে কাবু হই না।
তুমি আসো,
আমি যাব না তো।
তোমার জন্য লাইট আনবো।
আচ্ছা তুমি নিয়ে আইসো আমার জন্য যা যা আনতে মন চায়।
আইসা পড়ছি।
কি আনছো?
এই দেখো কিনছি আমার দুজনে।
ওকে, আমরা দুইজনে খাবো। আর কি আনছো আমার জন্য?
আর
তো জিনিস কিনে দিছি, এটি তো ফুরাইবই না।
ফোটাবো।
অনেকগুলা ক্যান্ডি কিনে দিয়েছি, ডোনাট কিনে দিয়েছি।
ইয়ে দাও, ফুপিকে দাও একটা। চারটা চকলেট কিনে দিছে। ঠিক আছে, এই তো, এই তো, তাই তো কইলাম।
আমি তো তোমার মতো জমিদার না, তুমি তো সরকারি টাকা খরচ করো।
হ্যাঁ আম্মা, বাবা বেশি জিনিস কিনে দেয় না আম্মু বেশি কিনে দেয়?
বাবা।
বাবা কিনে দেয়।
<laughs>
ও আজকে তোমার বাবা নিয়ে গেছে আর বাবা কিনে দেয়।
শোনো, বাচ্চারা অল্পতেই খুশি হয়, বেশি দিয়ে ওই অভ্যাস খারাপ বানানোর দরকার নেই। দেখছো কত খুশি।
তাহলে এটা আমি খামনি।